Hi, আমি সঞ্জু। দেখুন, অনেকে আমাকে কমেন্ট করছে বা অনেকে দেখছি আমাকে মেসেজ করছে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে। যারা আমাকে ফেসবুকে আমার সঙ্গে জুড়তে চান, আমার ফেসবুকে Sanjuu Station নাম, ওখানে আমার সঙ্গে জুড়তে পারেন, রিকোয়েস্ট পাঠাতে পারেন বা ফলো করতে পারেন, আমি মেসেজের রিপ্লাই করব। যাই হোক, অনেকে আমাকে বলছে দাদা এই বিষয়টা নিয়ে একটু কথা বলুন। একই দিনে দুজন দুই জায়গার সুপারস্টারের গান মুক্তি পেয়েছে, কোন গানটি এগিয়ে বা কোন গানটির ভিউজ বেশি, এটা নিয়ে কথা বলুন। মানে আমাদের এখানে বুমেরাং সিনেমার হিন্দি ভার্সনটা, বুমেরাংয়ের টাইটেল ট্র্যাকের হিন্দি ভার্সনটা গতকাল মুক্তি পেয়েছিল। আর ওদিকে বাংলাদেশের সুপারস্টার বা মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার প্রথম গান লাগে উড়াদোরা গানটি মুক্তি পেয়েছিল। অর্থাৎ দুই জায়গার দুই বিগ সুপারস্টার, তাদের একই দিনে গান মুক্তি পায়। তো কোন গানটি এগিয়ে? দেখুন, আমি আগেই বলে রাখি, এটা কোনো রকম কম্প্যারিজন ভিডিও নয়, এটা ভালোভাবে বুঝবেন কেন ভিউজ কম কেন ভিউজ বেশি সেটা নিয়ে আলোচনা করব। আদারওয়াইজ দেব জিৎ ছোট সাকিব বড়, সাকিব ছোট জিৎ বড়, ওরকম কোনো ব্যাপার না। আলটিমেটলি বাংলা সিনেমার অবস্থান এখন আমরা শেষ বর্ডারে দাঁড়িয়ে আছি। এখান থেকে যদি আমরা ভাগাভাগি করি তাহলে আমাদের মানে শেষ যাত্রাটা দেখতে হবে। আমরা সবাইকে নিয়ে চলতে চাই, দেব, জিৎ, শাকিব খান আরও যারা রয়েছে সবাইকে নিয়ে চলতে চাই, ইন্ডাস্ট্রির গ্রোথ দেখতে চাই। আমরা একদিন চাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বাংলা সিনেমা দিয়ে সাউথ ইন্ডাস্ট্রির পাশাপাশি গিয়ে দাঁড়াক, হাই স্ট্যান্ডার্ডে দাঁড়াক। তার জন্য জিৎ, সাকিব, দেব এই তিনজনের সব থেকে বেশি প্রয়োজন, কারণ এদের দেখতে লোকে হলে যায় আর এদের একটা ফ্যান বেস রয়েছে। আদারওয়াইজ বাকি হিরোদের টুকটাক রয়েছে, বাট সবাইকে নিয়ে চলতে চাই। এই তিনজন তো মানে মেন পিলার, বাকি আরও যে ছোটোখাটো যারা নতুন করে উঠছে তাদেরকেও পাশে চাই। যাই হোক, মোদ্দা কথায় আসি, সরি, লাগে উড়াদুরা গানটি তিনটি চ্যানেলে মুক্তি পেয়েছে, চ্যানেল I, alpha I, তারপর সরি চ্যানেল I না, আলফা I, চরকি আর আমাদের SBF-এ, তিনটা প্রোডাকশনেই তিনটা হাউসে মুক্তি দেওয়া হয়েছে ইউটিউবে এবং নানান সোশ্যাল মিডিয়াতেও, ফেসবুকেতে দেওয়াই হয়েছে। সবথেকে বড় ব্যাপার হলো এই গানটা খুব বেশি জনপ্রিয় হয়ে গেছে এবং খুব বেশি ভিউজ করাচ্ছে প্রত্যেকটা চ্যানেলে। কারণ ব্যাপার রয়েছে, কারণ এটা একটা মাসি গান আর সাকিবকে ওই রকমভাবে কেউ প্রেজেন্ট করতে পারেনি, আর সাকিবকে এরকম কোরিওগ্রাফি এর আগে করা হয়নি। আর <clears throat> এই গানের যে স্টাইলিশ যে করা হয়েছে একদম পুরোপুরি বলিউড লেভেলের, মিমিকে যেভাবে ফিটনেস লাগছে, মিমির যেভাবে কস্টিউম ডিজাইন করেছে, যেভাবে সাকিবের কস্টিউম ডিজাইন করা হয়েছে, যেভাবে সেট ডিজাইন করা হয়েছে, ফুললি একটা বড় ছবির গান। তো এই গানটা অবশ্যই ভিউজ বেশি পাবে। এটা একটা এন্টারটেনমেন্ট মানে এন্টারটেনার সং, মানে যেই গানটা দেখলে আমরা সব ধরনের মশলা পাবো। তো এই গানটা যেরকম এক্সপেক্টেড এক্সপেকটেশন ছিল সেরকমভাবেই তৈরি করা হয়েছে এবং গানটা লুটে পুটে খাচ্ছে লোকে, খুব খুব এটা জনপ্রিয় হচ্ছে। অপরদিকে আমরা যদি জিতের বুমেরাং সিনেমার টাইটেল ট্র্যাকটা দেখি, হিন্দি ভার্সনটা দেখুন, এটার ভিউজ কম হওয়ার কারণটা হলো প্রথমে অলরেডি এর বাংলা ভার্সন আরও এক সপ্তাহ আগে চলে এসছে, তো ওটা লোকে শুনে নিয়েছে। এবার এটা হিন্দি ভার্সনে আসছে, তো এটা তো ভিউজ কম হবেই। পাশাপাশি সবথেকে বড় ভিউজ কম হওয়ার কারণটা হলো এই গানের কোনো প্রমোশন করেনি, হঠাৎ করে হিন্দি ভার্সনটা ছেড়ে দিয়েছে, লোকে জানেই না। জিৎ সহ তাদের টিম সবসময় এরকম অজ্ঞাত কাজ করে থাকে, তাদের প্রমোশনাল স্ট্র্যাটেজি একদম একদম জঘন্য, কোথায় কি করতে লাগে, কীভাবে করতে লাগে, মনে হয় তারা সেটা ভুলেই যাচ্ছে। প্রমোশন ছাড়া এরকমভাবে উদ্ভটভাবে একটা হিন্দি গান রিলিজ দেওয়া হয়, যেটা একদমই ভিউজ কম। পাশাপাশি একদম নতুন চ্যানেল ক্রিয়েট করা হয় গ্রাসরুট মিউজিক, যেটাতে লোক জানে না, শোনে না, খুব কমই সাবস্ক্রাইবার রয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে এটার ভিউজ কম। তো আমি কোনো কম্পেয়ার করছি না, ভিউজটা বড় ম্যাটার না, দুটো সিনেমা ভালো হোক, দুটো সিনেমা ভালো চলুক, আলটিমেটলি দুটো সিনেমার জয় হোক। বাংলা সিনেমা এদের খুব খুব বেশি প্রয়োজন রয়েছে, তাই ভিউজ নিয়ে এইরকম আর কেউ বলবেন না, আমাকেও বলবেন না, বাকি কাউকে বলবেন না এটা নিয়ে ভিডিও করতে। ভিউজ।